নমস্কার সকলকে, মিঠুস কিচেন অফিসিয়াল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব সম্পূর্ণ নিরামিষ ভেজিটেবল দিয়ে পনিরের মোগলাই পরোটার রেসিপি। তার জন্য কিন্তু প্রথমে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে বেশ খানিকটা পরিমাণ কাঁচা লঙ্কা কোচানো, গ্রেট করে রাখা আদা দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপরে ঝিরিঝিরি করে কেটে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু ভেজিটেবল পনিরের মোগলাই হচ্ছে সেই জন্য কিন্তু আপনারা পছন্দ মতো ভেজিটেবল এখানে ব্যবহার করতে পারেন। আমি যেই যেই ভেজিটেবলগুলো এখানে ব্যবহার করেছি, মানে সবজিগুলো দিয়েছি, সেগুলো পরিবর্তেও আপনারা অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। আর ঝালটা এখানে যে যেমন খেতে পছন্দ করেন সেই মতো এখানে দেবেন। আমি কিন্তু এখানে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। বাঁধাকপিটা দেওয়ার পরে কিন্তু একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর খুবই সরু সরু করে কেটেছি যাতে ঢাকা দিয়ে রান্না না করতে হয়। বাঁধাকপি যেহেতু শাক জাতীয় সবজি সেই জন্য কিন্তু একটু নাড়াচাড়া করে ভাজার পরে কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু এটা ভাজা হয়ে যায়, আর খুব বেশি রান্না হতে সময়ও লাগে না। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ গ্রেট করে রাখা গাজর। গাজরটা কিন্তু একদম গ্রেট করে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে পুরটাও রেডি হয়ে যায় এবং খেতেও ভালো লাগে। গাজরটা দেওয়ার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, বেশ খানিকটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো এবং খানিকটা পরিমাণ ধনের গুঁড়ো এবং জিরের গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা আপনারা পরিমাণ মতো ব্যবহার করবেন, যেহেতু প্রথমেই আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তাই গোলমরিচ গুঁড়োটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। এরপরে দিয়ে দিয়েছি চাট মশলার গুঁড়ো। সমস্ত মশলা কিন্তু আমাদের দেওয়া কমপ্লিট। ঠিক এই পর্যায়ে কিন্তু গাজর বাঁধাকপিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু আমাদের ভাজাই ছিল, ভেজেই নিয়েছিলাম আমি। মিনিট পাঁচেক হাতে সময় নিয়ে একটু নাড়াচাড়া করে গাজরটাও দিয়েও কিন্তু আমি এখানে মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নেব, যাতে মশলাটা খুব ভালোভাবে গাজর এবং বাঁধাকপির সাথে মেশানো হয়ে যায়। একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। নিরামিষের দিনে বাচ্চাদেরকে টিফিনও আপনারা বানিয়ে দিতে পারেন এই মোগলাই পরোটার রেসিপি। ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে। ডিম ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, আর খেতেও বেশ ভালো লাগে। বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে দেখার অনুরোধ রইল। আমি কিন্তু এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে গাজর আর বাঁধাকপিটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন বাঁধাকপিটা কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু ঢাকা দিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই। আর গাজরটা যেহেতু গ্রেট করে ব্যবহার করেছি সেই জন্য হাতে একটু সময় নিয়ে যদি সবজিটা ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু ঢাকা দিয়ে সবজি সেদ্ধ করার প্রয়োজন নেই। যেহেতু একদমই বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটেছি আর গাজরটা একদম গ্রেট করে নিয়েছি। এরপরে টুকরো করে রাখা ক্যাপসিকাম আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা দেওয়ার পরে কিন্তু আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ক্যাপসিকামটা যেহেতু একটু মানে সেদ্ধ হতে একটু সময় লাগে, খুব একটা বেশি সময় লাগে না, 10 থেকে 12 মিনিট হাতে সময় নিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে এখানে একদমই সবজিটা সেদ্ধ করে নিইনি। আপনারা চাইলে যদি হাতে সময় কম থাকে ঢাকা দিয়েও সবজিটা সেদ্ধ করে নিতে পারেন। ক্যাপসিকামটা দেওয়ার পরে 10-12 মিনিট হাতে সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম, তাতেই কিন্তু ক্যাপসিকামটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। কারণ ক্যাপসিকাম কিন্তু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। খুব ভালো করে কিন্তু এখানে আমি মিশিয়ে নিচ্ছি। আশা করি কিন্তু আপনারা এখানে দেখে বুঝতে পারছেন যে ক্যাপসিকামটা কিন্তু আমাদের মোটামুটি ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গিয়েছে। আর কিন্তু বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। আর ক্যাপসিকাম একটু ক্রাঞ্চি ভাব থাকলে কিন্তু খেতে ভালো লাগে। আর যারা একদম চান যে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে, তাহলে কিন্তু একটু ঢাকা দিয়েও সেদ্ধ করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। বাদবাকি বাঁধাকপি গাজর কিন্তু আমাদের খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, ক্যাপসিকামটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু যেহেতু বললাম পনির ভেজিটেবল মোগলাই পরোটা, পনির তো দিতেই হবে, সেই জন্য কিন্তু একটা গ্রেটারের সাহায্যে পনিরটা আমি খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে কী হবে যে একদম স্মুথভাবে কিন্তু পনিরটা ভেজিটেবলের সাথে মিশে যাবে। আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যে গুঁড়ো করে দিতে পারেন, তবে আমি বলবো এইভাবে গ্রেটারের সাহায্যে কিন্তু পনিরটা যদি গ্রেট করে নেন তাহলে কিন্তু খুব ভালোভাবে সবজির সাথে মেশে এবং পুরটা খুব ভালো দিতে সুবিধে হয় পরোটার মধ্যে। আমি কিন্তু এইভাবে কিন্তু গ্রেট করে নিচ্ছি। এখানে কিন্তু আমি 250 গ্রাম পনির ব্যবহার করেছি। আমি এখানে পনিরটির পরিমাণটা একটু বেশি রেখেছি, আপনারা চাইলে কিন্তু একটু কম পরিমাণেও ব্যবহার করতে পারেন। মেন ইনগ্রিডিয়েন্টস যেহেতু এখানে পনির, সেই জন্য কিন্তু পরিমাণটা পনির এখানে বেশি রেখেছি। পনিরটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে সবজির সাথে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। পনিরটা ভাজার সেইভাবে কোনো প্রয়োজন নেই, পনির দিয়ে খুব একটা বেশিক্ষণ নাড়াচাড়াও করতে হবে না। আর নুনটা কিন্তু আমি প্রথমে বুঝে শুনেই দিয়েছি, আপনারা কিন্তু নুনটা বুঝে শুনেই দেবেন যে পরবর্তীতে কী কী জিনিসগুলো ব্যবহার করছেন সেই পরিমাণ মতো কিন্তু নুনটা এখানে ব্যবহার করবেন। পনিরটা দেওয়ার পরে কিন্তু মিনিট পাঁচেক সময় নিয়ে একটু নাড়াচাড়া করছিলাম। পনির থেকে যেহেতু একটু জল বের হয়, সেই জলটাতে একদম শুকনো হয়ে যায়, সেই পর্যায় পর্যন্ত কিন্তু পনিরটা এখানে আমরা ভেজে নেব। মানে সবজিটার সাথে পনিরটা একটু নাড়াচাড়া করে নেব যাতে জলটা একদম শুকনো হয়ে যায়। জল জলে ভাব থাকলে কিন্তু পরোটার ভেতরে যখন আমরা পুরটা দেবো তখন কিন্তু একটু অসুবিধা হতে পারে হয়তো মুড়তে, সেই জন্য কিন্তু আমি এখানে জলটা একদম শুকনো করে শুকনো শুকনো করে কিন্তু এখানে ভেজে নিচ্ছি। মিনিট পাঁচেক সময় হাতে নিয়ে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে পনিরটা দেওয়ার পর আমি এখানে সবজির সঙ্গে পনিরটা খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়। নিরামিষের দিনে বাড়িতে খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন এই ভেজিটেবল পনিরের মোগলাই পরোটার রেসিপিটি। ওপর থেকে বেশ খানিকটা পরিমাণ ধনেপাতার কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচি দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আরেকবার আমি মিশিয়ে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে সবজিটা কিন্তু আমাদের খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে এবং জল জলে যে ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। মানে পনির থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে, সেই জন্য কিন্তু আমাদের পুরটাও কিন্তু একদম রেডি।
আর কিন্তু বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, আমাদের পুরটা যেহেতু একদম রেডি হয়ে গিয়েছে, ঠিক এই পর্যায়ে কিন্তু পুরটা আমরা তুলে রাখবো। আর পুরটা অতি অবশ্যই করে কিন্তু একদম ঠান্ডা করে তারপরে কিন্তু আমরা স্টাফিং হিসেবে ব্যবহার করব। গরম থাকা অবস্থায় কিন্তু দেবো না, পুরটা একটা তুলে পাত্রে তুলে রেখে সাইড করে রেখে দেবেন যাতে পুরটা একদম ঠান্ডা হয়ে যায়। আমি কিন্তু এখানে পুরটা তুলে নিচ্ছি। দেখুন পুরটা তুলে নেবার পরে কিন্তু এরপরে আমরা ময়দার ডোটা বানিয়ে নেব। পুরটা আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। ময়দার ডোটা বানিয়ে নেওয়ার জন্য কিন্তু আমি এখানে একটি পাত্রের মধ্যে এক বাটি ময়দা নিয়েছি। আমি যতটা পরিমাণে বানিয়েছি তার জন্য কিন্তু এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। আপনারা চাইলে বেশি পরিমাণেও বানাতে পারেন, সেই তুলনায় কিন্তু ময়দাটা একটু বেশি ব্যবহার করতে হবে। ময়দাটা নিয়ে নেবার পরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পরে কিন্তু ময়নটা খুব ইম্পর্টেন্ট, ময়ন খুব ভালো করে দিতে হবে, সেই জন্য কিন্তু বড় চামচের 5 চামচ মতো আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি। সাদা তেল এবং নুনটা দেওয়ার পরে কিন্তু ময়দার মধ্যে পরিমাণ মতো জল সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন না। প্রথমে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে হাতের সাহায্যে ঘষে ঘষে ময়দার সঙ্গে মাখাবেন। ময়নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যে কোনো পরোটা বানান না কেন বা যে কোনো যাই রেসিপি বানান না কেন ময়দার ময়নটা যেন খুব ভালোভাবে হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। হাতেতে যখন দেখবেন এরকম মুঠো করলে এরকম শক্ত হয়ে আসছে তখন জানবেন ময়নটা আমাদের একদম পারফেক্ট দেওয়া হয়েছে। তারপরে কিন্তু অল্প অল্প পরিমাণ জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। এখানে জল কিন্তু আমি নর্মাল টেম্পারেচারে ব্যবহার করেছি, মানে নর্মাল টেম্পারেচারে থাকা ঠান্ডা জল ব্যবহার করেছি। গরম জল বা উষ্ণ গরম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, নর্মাল টেম্পারেচারে থাকা জল ব্যবহার করলেই যথেষ্ট। আবারও আমার এখানে মনে হয়েছে আর একটু সামান্য পরিমাণ জল দিতে হবে, সেই জন্য কিন্তু আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে ডোটা মাখিয়ে নেব। ডোটা কিন্তু বেশি পাতলা হবে না, একটু শক্ত করে মাখতে হবে, কারণ মোগলাই পরোটার ডো কিন্তু খুব বেশি পাতলা করে মাখার কোনো প্রয়োজন নেই, একটু শক্ত শক্ত মানে টাইট করে একটু মাখতে হবে। ডোটা কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে গিয়েছে। এরপরে কিন্তু ডোটা রেডি করে আমি 5 মিনিট মতো রেস্টিংয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু ছোটো ছোটো করে আমরা এখানে ডোটা থেকে লেচি কেটে নেব। মোগলাই পরোটা খেতে তখনই ভালো লাগে যতক্ষণ আপনি পরোটাটা খুব ভালো করে পাতলা করে বেলছেন। তাই লেচির পরিমাণটা আপনারা কেমন রাখবেন সেটা কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করছে। যদি পরোটার সাইজটা একটু বড় রাখতে চান তাহলে লেচিটা একটু বড় রাখতে পারেন, আর পরোটার সাইজ যদি একটু ছোট রাখতে চান তাহলে কিন্তু লেচিটা একটু ছোট করে কাটতে পারেন। আমি এখানে লেচিটা একটু ছোটো ছোটো করে নিয়েছি, খুব একটা বেশি বড় নিইনি, তার কারণ পরোটাগুলো মোগলাই পরোটাগুলো একটু ছোটো সাইজের বানাবো, খুব বেশি বড় বানাবো না। আর চেষ্টা করবেন যতটা সম্ভব হয় পাতলা করে বেলার। আমি কিন্তু এখানে লেচিগুলো কেটে নিচ্ছি।
আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে লেচি যে সাইজটা রাখছি সেই সাইজটাই যে আপনাদেরকে রাখতে হবে তার কোনো মানে নেই, আপনারা চাইলে কিন্তু একটু বড় সাইজেরও লেচিটা রাখতে পারেন। এই দিয়ে করে মোগলাই পরোটাটা একটু বড় হবে, কারণ যতটা সাইজ বড় করবেন লেচি তত কিন্তু পাতলা করে বেলতে হবে। মোগলাই পরোটা কিন্তু যত সম্ভব পাতলা করে বেলবেন ততই কিন্তু খেতে ভালো লাগে। সেই জন্যই বলছি যে লেচির সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। আমি এখানে মাঝারি সাইজ রেখেছি, খুব একটা ছোটও রাখিনি আবার খুব একটা বড় রাখিনি। আমাদের কিন্তু এখানে দেখুন লেচিগুলো কিন্তু এইভাবে আস্তে আস্তে করে আমি এখানে লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু আমাদের কাটা হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা লেচি তৈরি করে নিতে হবে। মোটামুটি মাঝারি সাইজের আমি এখানে লেচিটা করেছি। তারপরে কিন্তু হাতের তালুতে খুব ভালো করে এইভাবে পাকিয়ে নেওয়ার পরে কিন্তু দেখবেন খুব সুন্দর করে কিন্তু আমাদের লেচিগুলো রেডি হয়ে গিয়েছে। এরপরে একটা লেচি নিয়ে নিয়েছি, তার উপর থেকে বেশ খানিকটা পরিমাণ দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল দেওয়ার পর কিন্তু লেচি দু পিঠে ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি। তারপরে কিন্তু যতটা সম্ভব পারবো পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার গুঁড়ো দিয়েও লেচিটা বেলে নিতে পারেন, তবে আমি বলবো মোগলাই পরোটা বানানোর জন্য বা যে কোনো পুরভরা পরোটা বানানোর জন্য ময়দা দিয়ে যদি বানান তাহলে কিন্তু আপনারা সাদা তেল দিয়ে লেচিটা বেলার চেষ্টা করবেন। এতে করে কি হয়, লেচিটা খুব পাতলা করে বেলা হয়, বেলতেও সুবিধে হয়। অনেকেই আছেন তেল দিয়ে বেলতে পারেন না, তাদের জন্য বলবো যে আপনারা চাইলে কিন্তু ময়দার গুঁড়ো ছড়িয়েও বেলতে পারেন, তবে চেষ্টা করবেন যাতে সাদা তেল দিয়ে বেলা যায়। এতে করে ময়দার যে লেচিটা আমরা বেলছি সেটা কিন্তু খুব পাতলা করে বেলা হয় আর খুব স্ট্রেচেবল হয়, সেই জন্য কিন্তু বলা যে সাদা তেল দিয়ে বেলার চেষ্টা করবেন। দেখুন আমি কিন্তু এইভাবে উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বেলে নেওয়ার চেষ্টা করছি। আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা পাতলা করে বেলেছি। এরপরে যে তৈরি করে রেখেছিলাম পনির দিয়ে ভেজিটেবলের যে পুরটা, সেই পুরটা কিন্তু আমাদের একদম ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু ভিতরে স্টাফিংয়ের জন্য ব্যবহার করবেন, গরম অবস্থায় কিন্তু দেবেন না। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আমি এখানে মাঝ বরাবর কিন্তু এই পুরটা দিয়ে দিচ্ছি, ভেজিটেবলের পনিরের যে পুরটা দিয়েছি সেই পুরটা দিয়ে দিচ্ছি। আরও একটা কথা আপনাদেরকে আগেও বলেছি, আমি এখানে যা যা সবজি ব্যবহার করেছি আপনারা চাইলে কিন্তু তার পরিবর্তে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন বা এই সবজির সাথে অন্যান্য সবজি অ্যাডও করতে পারেন। যেমন ধরুন কথার দ্বারা বলছি বিনস দিতে পারেন, অনেকে আছে ব্রোকলি ছোটো ছোটো করে টুকরো করে দিতে পারেন। পছন্দ মতো যে কোনো সবজি আপনারা কিন্তু ব্যবহার করতেই পারেন এখানে। এরপরে কিন্তু মোগলাই পরোটা যেভাবে ফোল্ড করা হয় মানে মোড়া হয়, ঠিক সেইভাবে কিন্তু আমি এখানে মুড়ে দিচ্ছি। একটা ছুরির সাহায্যে কিন্তু পুরটা খুব ভালো করে শেপ করে নিয়েছি চৌকো করে। তারপরে কিন্তু চারটে দিক এইভাবে কিন্তু মুড়ে দিতে হবে। কোনো প্রকার জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জল দিয়ে মুখটা মোড়ার কোনো দরকার নেই। এভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে দিলে চাপারও দরকার নেই, এইভাবে তৈরি করে নিলে কিন্তু যথেষ্ট। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে কিন্তু যে দিকটা আমরা মুড়েছি, মোড়ার দিকটা কিন্তু অতি অবশ্যই ওপর দিকে থাকবে। মানে প্রথমে যখন মোগলাই পরোটাগুলো ভাজবেন তেলের মধ্যে দিয়ে, মোড়া অংশটা কিন্তু ওপর দিকে থাকবে, তেলের দিকে কিন্তু থাকবে না। আর একটা কথা, তেলটা যেন খুব ভালো করে গরম হয়, আর যেহেতু ডুবো তেলে ভাজতে হবে সেজন্য তেলটা একটু বেশি পরিমাণ দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এর থেকেও বেশি পরিমাণ তেল দিয়ে ডুবো তেলে ভাজতে পারেন। আমি এখানে মোটামুটি পরিমাণে একটা তেল দিয়েছি। অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার তো একদমই খাওয়া উচিত না, যদিও ময়দার একদম আনহেলদি খাবার, তাও যতটা সম্ভব হয় বাড়িতে বানানো যায় সেই জন্য কিন্তু এইভাবে বানিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু একটা পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে গোল্ডেন ব্রাউন হয়ে, আবারও অপর পিঠটা পাল্টে দিচ্ছি যাতে খুব ভালো করে ভাজা হয়ে যায়। আর একটা কথা, অতি অবশ্যই যখন মোগলাই পরোটাগুলো ভাজবেন মোড়ার দিকটা কিন্তু ওপর দিকে থাকবে। প্রথমে ভাজার সময় কিন্তু মোড়ার দিকটা তেলের দিকে দিয়ে দেবেন না। পরোটাকে আমাদের ভাজা হয়ে গিয়েছে, ঠিক এই পর্যায়ে কিন্তু আমি একটি পাত্রের মধ্যে পরোটাটা তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এরপরে আমি আপনাদেরকে আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ একটু তেল নিয়ে নিয়েছি লেচির ওপরে, দু পিঠে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে যাওয়ার পরে কিন্তু আবার খুব ভালো করে বেলে নেব। আবারও বলছি, চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা করে বেলতে, ততটাই কিন্তু পরোটাগুলো খুব ভালো হবে। যতটা পারবেন পাতলা করে বেলার চেষ্টা করবেন। দেখুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমি কতটা পাতলা করে বেলেছি। এর থেকেও যদি পারেন পাতলা করে বেলার চেষ্টা করতে পারেন। আর এভাবে কিন্তু উল্টে পাল্টে পাল্টে খুব সুন্দর করে কিন্তু পরোটাগুলো বেলে নিতে হবে। দেখুন আমি কিন্তু অনেকটা বড় বড় করে পাতলা করে বেলেছি। এবার কিন্তু আমি যে পুরটা রেডি করে নিয়েছিলাম সেই পুরটা কিন্তু একই প্রসেসে আগেরটার মতোই এখানে মাঝ বরাবর কিন্তু দিয়ে দিতে হবে। পুরটা কিন্তু মাঝ বরাবরই দেবেন, কারণ যেহেতু চারিদিক থেকে ফোল্ড করা হবে, মানে মোড়া হবে, সেই জন্য কিন্তু পুরটা মাঝ বরাবর দিতে হবে। দেখুন আমি কিন্তু এখানে পুরটা দিয়ে চারিদিক থেকে ফোল্ড করে দিচ্ছি খুব সুন্দর করে। এইভাবে কিন্তু ফোল্ড করে দিলে ভেতরের পুর একদম বাইরে বেরিয়ে যাবে না। আর এই যে বললাম যে যখন মোগলাই পরোটাগুলো ভাজবেন প্রথমে কিন্তু মোড়ার দিকটা তেলের দিকে দেবেন না, ওপর দিকে থাকবে মোড়ার দিকটা, তবেই কিন্তু পরোটা ভেতর থেকে পুর বেরোবে না এবং মুখটা যে মোড়ার যে মুখটা সেটা কিন্তু ছেড়ে যাবে না। আমি কিন্তু আবার ওই তেলের মধ্যে তৈরি করে রাখা মোগলাই পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু একটা দিক খুব ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নিতে হবে। যতক্ষণ না একটা দিক ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আর একটা দিকে পাল্টে দেবেন না। একটা দিক কিন্তু আমাদের এখানে ভাজা হয়ে গিয়েছে, ঠিক এই পর্যায়ে কিন্তু অপর দিকটা আমি এখানে পাল্টে দিচ্ছি। অপর দিকটা পাল্টে দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। ঠিক এই কালার যখন হয়ে যাবে গোল্ডেন ব্রাউন একটা কালার, তখন কিন্তু বুঝে নিতে হবে যে আমাদের কিন্তু মোগলাই পরোটাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। উল্টে পাল্টে এইভাবে খুব সুন্দর করে একটা গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু ভেজে নিতে হবে পরোটাগুলো। ভীষণ ক্রিস্পি খেতে হয়। আর বাড়িতে বানানো যেহেতু চেষ্টা করেছি যতটা সম্ভব স্বাস্থ্যকর বানানো, জানি ময়দা রয়েছে ডুবো তেলে ভাজা, তাও দোকানের চাইতে কিন্তু অনেকটাই হেলদি। এইভাবে কিন্তু আমি পরোটাগুলো, মোগলাই পরোটাগুলো এখানে ভেজে নিচ্ছি।
আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন কত সুন্দর করে কিন্তু মোগলাই পরোটাগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে। এই মোগলাই পরোটার সাথে আপনারা চাইলে কিন্তু দোকানের মতো আলু কষা, আলু তরকারি সার্ভ করতে পারেন, কিন্তু আমি এখানে টমেটো সসের সাথে সার্ভ করেছি। এর সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে বাচ্চাদেরকে চাইলে আপনারা এই পরোটাটা টিফিনেও বা বিকেলের স্ন্যাক্সে কিন্তু বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। রেসিপিটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন।